কি নিয়ে আসলাম আজকে? আজকে কিন্তু আপনাদের পরিচিত যে কাপড়টা আছে খুবই চমৎকার খুশবুর মধ্যে জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, এগুলো আপনাদেরকে একেবারে অফার মূল্যে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন, অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইস। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন প্রতিটা কালেকশন কিন্তু মানে পূর্বের মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে সতেরোশো টাকা দিচ্ছে আপনাদেরকে। তো আমি কয়েকটা কাপড় জাস্ট খুলে দেখাবো, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন, ইচ্ছা মতো মাত্র দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর, মানে পার্টি ড্রেসের মধ্যে এত গর্জিয়াস কাজ আছে, মানে যারা মানে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে কাজ করা, সিকোয়েন্স করা আছে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্ক করা আছে এই কালেকশনটা। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এরপরে আমি আপনাকে ওড়নাটা দেখাবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা স্মার্ট কোয়ালিটি, ঠিক আছে, স্মার্ট কোয়ালিটি সিম্পলের মধ্যে চমৎকার একটা ওড়না। দেখেন মাঝখানে কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভালো মানের থ্রি পিস অবশ্যই আমাদের কাছে নিবেন এগুলো। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে ইনারের কাপড় আর সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে এটার মধ্যে। এরপরে যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে, কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এগুলো হচ্ছে উন্নত মানের কালেকশন, পার্টি ড্রেসের মধ্যে উন্নত মানের কালেকশন, জর্জেটের মধ্যে অরিজিনাল জর্জেট আছে, অরিজিনাল জর্জেট, খুবই চমৎকার অত্যাধুনিক কাজ করা কাপড় কাপড়গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ওড়না। দেখেন ওড়না দেখেন কত চমৎকার, মানে পার্টি ড্রেস অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কত সুন্দর কালেকশনটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল আকারে কয়েকটা কালেকশন দেখাবো। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই সুন্দর জামাটা। এটার ইনার কাপড় এবং সালোয়ার কাপড় এক্সট্রা দেওয়া আছে, মানে প্রতিটার মধ্যে ইনার কাপড় সালোয়ার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন কাজগুলো দেখেন কত চমৎকার কাজগুলো। এটা হচ্ছে ওড়নাটা। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাবে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপে এই মধ্যে দিয়ে দিবেন, দামটা তো বলে দিয়েছি, আপনি এখান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও কল দিবেন, ভিডিও কলের মধ্যে দেখে দেখে যেটা পছন্দ হয় সেখান থেকে আপনারা সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে পার্টি ড্রেস, খুবই চমৎকার কাজ, কাজটা দেখেন কত চমৎকার কাজটা। এখান থেকে আপনার স্ক্রিনশট রাখতে পারেন কিংবা ভিডিও কল দিবেন। আজকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সবগুলো কালেকশন দেখে দেখে তারপর নেবেন। কিংবা যারা সরাসরি দোকানে আসতে চান তাদেরকে বলতেছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আজকে কিন্তু ভিডিও লাস্টে আমরা কি কি অফার দিচ্ছি এগুলো আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কি কি অফার দিচ্ছি সবকিছু আজকে আপনারা দেখতে দেখেন কত চমৎকার কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, দুইটার চমৎকার একটা কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ড্রেসগুলো। খুশবু অরিজিনাল কালেকশন, খুশবু কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মানে প্রতিটা ওড়না কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের অসাধারণ কাজ করা ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে জামাটা, কত সুন্দর কালেকশনটা, এটা ওড়নাটা, সরি এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন। তো অবশ্যই এগুলো নেবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে সব অফার দেওয়া আছে, দেখেন এগুলো সব অফার কালেকশন। পূর্বের মূল্য পনেরোশো টাকা, বর্তমানে তেরোশো টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন পূর্বের মূল্য পনেরোশো, বর্তমানে দিচ্ছে তেরোশো টাকায়, ঠিক আছে। এছাড়া কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। পূর্বের মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে পনেরোশো টাকা দিচ্ছি। পূর্বের মূল্য বাইশশো টাকা, বর্তমানে একুশশো টাকা দিচ্ছি। সবগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঠিক আছে। আগামী ঈদকে সামনে রেখে যারা কালেকশন উঠাবেন তাদের জন্য প্রতিটা কালেকশন অফার দেওয়া আছে। দেখেন এটা পূর্বের মূল্য ছিল বারোশো টাকা, বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে। এছাড়া কিন্তু অনেক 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 কালেকশন আছে আমাদের কাছ থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।